হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ এখন শীতকাল, তো নতুন আলুর সময়। তো নতুন আলু মানেই একটু আলুর দম খেতে হবে। তো আজকের নিরামিষ আলুর দম কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখা যাক। তো দেখলে নতুন আলুগুলো একটু জলে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। নতুন আলুর তো খোলা ছাড়ানোর কোনো ব্যাপার নেই, সেদ্ধ করে নিয়ে তারপরে খোলা ছাড়াবো আর কি। এদিকে দেখো টমেটো কেটে নিয়েছি কুচি কুচি করে, দেখতেই পাচ্ছ। বেশি কিছু লাগবে না, তোমরা তো জানোই আমার রান্না মানেই অল্প উপকরণে অল্প মশলায় রান্না। এদিকে দেখো ধনে পাতা নিয়ে নিয়েছি। তো শীতকালে আরেকটা জিনিস কি, ধনে পাতাটা বিশেষত আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি মোটামুটি ধনে পাতা দেওয়ার চেষ্টা করি। এইদিকে দেখো আলু আমার সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলোকে জলে দিয়ে রেখেছি, একটু ঠান্ডা হলে আর কি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এই শীতের মরশুমে কারা কারা নতুন আলুর আলুরদম খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এবারে একে একে খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। তো দেখো মোটামুটি আমার খোসা সব ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তার খোসা ছাড়ানোগুলো দেখালে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, সেই জন্য একেবারে আলুর খোসা ছাড়িয়েই তোমাদের সামনে হাজির করলাম। তো এই গোটা গোটা আলুর কিন্তু আলুর দম খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এইদিকে দেখো সব কিছুই মোটামুটি রেডি করে নিয়ে নেওয়া হয়েছে, টমেটো, ধনে পাতা, আলু। আর এইদিকে তোমার হচ্ছে মানে গোটা মানে গরম মশলা ফোড়ন দেওয়ার জন্য তোমার নিয়ে নিয়েছি দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি। তো যদি কেউ লবঙ্গ থাকে লবঙ্গও দিতে পারো, অসুবিধে নেই। তো আমি ওই দুটো দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, একটু দারচিনি নিয়েছি আর 3-4টের মতো এলাচ একটু ভেঙে নিয়েছি হাতে। এরপর দেখো কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেলেই রান্না করলে বেশি ভালো হয় আর কি, টেস্টটা আমার মনে হয় বেশি ভালো লাগে। তোমরা এবার তোমাদের ব্যাপার কে কোন তেলে করবে, তবে সর্ষের তেলেই রান্নাবান্না আমার মতে খুব টেস্টি হয়। তো এইদিকে দেখো কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য তোমার হচ্ছে প্রথমেই দিয়ে দিলাম দেখো এলাচ, এখানে 3টে এলাচ দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি হাত দিয়ে। এরপরে দেখো দারচিনিগুলো দিয়ে দিচ্ছি, তারপরেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর তারপরে দেবো হচ্ছে তেজপাতা। দিয়ে একটু নাড়িয়ে নেব, কিছুক্ষণের জন্য একটু নাড়িয়ে নেব। তো মোটামুটি রান্নায় তোমার একটু এইসব দিলে আর কি ভালোই লাগে, এইসব ফোড়ন দিয়ে রান্না করতে পারলে খুবই ভালো, কিন্তু সব সময় সেটা হয়ে ওঠে না।
দেখতেই পাচ্ছ। আর আলুগুলো সেদ্ধ করার পর না একটু হচ্ছে কাঁটা চামচ দিয়ে বা ছুরি দিয়ে একটু মানে ছেদ দিয়ে দেবে, তাহলে হচ্ছে ফুটো করে নেবে, তাহলে মশলাগুলো আলুর মধ্যে ঢুকবে। এরপরেই দেখো আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব বেশি মশলাপাতি কিছু নয়, হলুদ, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইসবই লাগবে। এরপর দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। niramis আলুরদম হবে, সেই জন্য পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই। আমিষ করলে তোমরা পেঁয়াজ রসুন দিতে পারো। তো এই নতুন আলুর দম আমার না একটু মানে এই niramis খেতেই বেশি ভালো লাগে। এরপর দেখো কুচানো টমেটোগুলো ছিল সেইগুলোকে দিয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছ। এরপর ভালো করে হচ্ছে একটু কষিয়ে নেব মশলাগুলোর সাথে টমেটোটাও একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো একটু নরম নরম হয়ে যাবে। দেখো টমেটোটা আগে দিয়ে দিলে কি ভালো বেশ কাদা কাদা মতো হয়ে যায়, গ্রেভিটা বেশ সুন্দর দেখতে লাগে আর কি। তো টমেটো পরে দিলেও হবে, অনেকে aloo দিয়ে তারপরে টমেটো দেয়, কিন্তু আমি টমেটোটা আগে তেলের মধ্যে দিয়ে দিই, কারণ একটু কাদা কাদা হয়ে যাবে, টমেটোটা গলে যাবে, মশলাগুলোর সাথে মিশিয়ে যাবে, সেটা ভালো লাগে বেশি। রান্নাটা যে যার ব্যক্তিগত ব্যাপার, কে কখন দেবে না দেবে। এরপর দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে কালারটা সুন্দর আসে, তো তোমরা সবাই জানো, এটা বলার কিছু নেই। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর লালচে লালচে কালারটা এসছে। দেখো টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর মানে একসাথে মিশ্রণটা বেশ ভালোই লাগছে দেখতে। এই দেখো বা টমেটোগুলো মোটামুটি আমার প্রায় গলেই এসছে পুরোপুরি, তো একদম কাদা কাদা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর সাইড দিয়ে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা যে যেরম খাও সেরম পরিমাণে দেবে। দেখতেই পেলে নুন দিয়ে দিলাম। আর দেবো একটু চিনি। চিনিটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, প্রয়োজন মনে করলে দেবে, না যদি কেউ মিষ্টি খেতে ভালো না বাসো তাহলে হচ্ছে দেবে না, কারণ নতুন আলু তো একটু মানে স্বাদ কম, সেই জন্য চিনিটা দিলে ভালো হয়। এই দেখো আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এরপর ভালো করে মশলাটাকে একদম কষিয়ে নিচ্ছি।
তো এই কষানোটা হয়ে গেলেই মোটামুটি এরপর আমি আলুগুলোকে দিয়ে দিলে দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম দেখো কাদা কাদা গ্রেভি হয়ে গেছে। এরপরে আমার যেহেতু আলুগুলো আগে ফুটো করা ছিল না, তো আমি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ফুটো করে করে একে একে দিচ্ছি, ওই জন্য একটু আলুগুলো একসাথে সব দিতে পারছি না, দিতে একটু দেরি হচ্ছে, কারণ প্রত্যেকটা আলু ফুটো করে করে আর কি দিচ্ছিলাম। তার ফলে কি মশলাগুলো আলুর মধ্যে ঢুকবে, না হলে আলুগুলো পুরো ঘেঁষো হয়ে থাকবে, কোনো মশলা আলুর মধ্যে তোমার ঢুকবে না। তো এই দেখো আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর একটু ভালো করে কষিয়ে নেবো। তো এরপর দেখো সব আলুগুলো আমার এ করা হয়ে গেছে, ছেদ দেওয়া হয়ে গেছে। তো আলুগুলোকে সব দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি কেউ যদি একদম গায়ে গায়ে আলুর দম খেতে চাও তাহলে এতে সামান্য পরিমাণ জল দিয়ে একটু ফুটিয়ে নিও তোমরা, মানে আলুর দম রেডি হয়ে যাবে, কোনো ব্যাপার না। আলু প্রায় হয়েই এসছে, যেহেতু আলু সেদ্ধ করা ছিল তো আর কিছুর দরকার নেই। আর এরপর যেহেতু আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাগুলো দিয়ে দেবো। তো দেখো আলুগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ আলুগুলো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এরপর যারা একটু মানে বেশি গ্রেভি রাখতে চাও জলটা একটু বেশি পরিমাণে দেবে। আর এই দেখো আমি টমেটোর সস দিয়ে দিচ্ছি। টমেটোর সসটা অপশানাল, যেহেতু টমেটো দিয়েছো তো তোমরা দিতে পারো, আবার টমেটোর সস নাও দিতে পারো। আমি একটু টমেটোর সস ছিল তাই বাড়িতে দিয়ে দিলাম টমেটোর সসটা। টমেটোর সসে কালারটাও ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি ভাবও আসে। তো এটা তোমরা প্রয়োজন মনে করলে দেবে, না প্রয়োজন মনে করলে দিতে হবে না, দরকার নেই, কারণ আবার টমেটোর সস দিলে একটু মিষ্টি হয়ে যায়। আমরা যেহেতু একটু মিষ্টি খেতে ভালোবাসি তো টমেটো সসটা ওই জন্যই দিলাম। এরপর দেখো ধনে পাতা কুচিগুলো ছিল, লাস্টের দিকে এই ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর ভালো করে নাড়াবো, নাড়িয়ে মোটামুটি এরপর জল দিয়ে একটু ফোটালেই আমার নিরামিষ আলুর দম, নতুন আলুর আলুর দম আর কি রেডি হয়ে যাবে। তো এই দেখো ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতার না গন্ধটারই একটা আলাদা স্বাদ, আমার তো খুব ভালো লাগে। আমার বাবা যেমন আবার ধনে পাতা খেতে চায় না, কিন্তু আমার আবার ধনে পাতার গন্ধ খুব ভালো লাগে।
তো আমি যতদূর জানি বেশিরভাগ মানুষই ধনে পাতাটা পছন্দ করে, আমার বাবা কিন্তু একদমই পছন্দ করে না ধনে পাতাটা। এইসব বিশেষ করে আলুর দম টালুর দম একটু ধনে পাতা দিলে যেন বেশি টেস্ট লাগে। তো এই দেখো ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ফোটালেই আমার রেডি হয়ে যাবে নতুন আলুর আলুর দম। তারপরে গরম গরম পরোটা, রুটি যে যার সাথে খাবে তার সাথেই খেয়ে নিতে পারবে। তো এরকম কষা কষাও রাখতে পারো, আবার একটু জল দিয়ে মানে একটু গ্রেভি করেও নিতেও পারো। আমরা একটু এত কষা রাখবো না, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে এরপর ফুটলেই আমার রেডি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা নতুন আমার পরিবারে আসছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর প্রত্যেককে বলছি লাইক দিয়ে কমেন্ট করো, কারণ তোমাদের এই একটা লাইক আমাদের আর কি এনকারেজ করবে আরও ভিডিও বানাতে। আর যারা পুরনো বন্ধু, নতুন বন্ধু, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। এইভাবে সবসময় পাশে থেকেও ভালোবাসা দিয়ে যেও, অসংখ্য ধন্যবাদ।